হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি। আজ তোমাদের একটু ভিন্ন স্বাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। আজ যাব রান্নাঘরে, মানে মায়ের হেসেলে যাব আজ।
আজ অনেক দিন বাদে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এখন রান্নাঘরে রেডি হচ্ছে দুপুরের খাবার।
রান্নাটা তো মাই করছে, আমি পাশে থেকে জাস্ট একটু মাকে হেল্প করে দিচ্ছি, আর তো কিছু নয়। আজ নিয়ে এসছে মা বাজার থেকে মুরগির মাংস আর ভোলা মাছ। ভোলা মাছটা মাই কেটে নিল আর আমি মুরগির মাংসটা ধুয়ে নিলাম।
মাছ মাংস ধোয়া কাটা শেষ করে দুজনে মিলেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখতেই পাচ্ছ এসে আমি এই সমস্ত কিছু আলুগুলো কেটে নিচ্ছি। এই আলুগুলো কাটছি মাংসর জন্য। আজ আমরা রান্নাঘরে দুজন মিলে কি করব, কি কি রান্না হবে সব তোমাদের দেখাবো। তার আগে আমার এই ছোট্ট বাংলা জে এম এম ব্লগ চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও বানাই না কেন তোমার কাছে যেন সবার আগে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছ এখন আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
এই পেঁয়াজগুলো যাবে মাছ মাংস, এমনকি আজকে পাট শাক রান্না হবে, পাট শাকেতেও যাবে, আরও অন্যান্য কিছু রান্না হবে। দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
অনেক দিন যাবৎ আমি লং ভিডিও পোস্ট করি না, আসলে এখন এত গরম, তাছাড়া এখন এত পড়ানো স্টার্ট হয়ে গেছে যে সময়ই পাই না। আর সব থেকে বড় কথা হচ্ছে এই গরম, ওয়েদারটা এত খারাপ যে এই গরমে কিচ্ছু ইচ্ছেই করে না। তাছাড়া তো আমি শর্ট ভিডিও বানাই, শর্ট ভিডিও তোমরা কে কে দেখছো এবং কেমন লাগছে আমাকে একটু জানিও কমেন্ট করে। মাংসর জন্য যা যা লাগে ওই আর কি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছুই কেটে নেব। এই চ্যানেলটা আসলে আমার কুকিং চ্যানেল নয়, তার জন্য আমি রান্নার সমস্ত রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কেবল আমার ভ্লগ সিস্টেমেই আমি আজ ভ্লগটা শেয়ার করব তোমাদের সামনে।
আচ্ছা, তোমাদের কাছে আমার একটা ছোট রিকোয়েস্ট, তোমরা কে কোথা থেকে আমার এই ভ্লগটা দেখছো একবার কমেন্ট করে জানিও তো। আর যদি তোমাদেরও আমার মতো এরকম একটা ছোট্ট চ্যানেল থাকে, কমেন্ট বক্সে তোমার চ্যানেলের নামটা একটু লিখে দিয়ে যেও। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের চ্যানেলে একবার হলেও গিয়ে ঘুরে আসবো এবং সাথেও থাকবো।
আমি তোমাদের আরও একটা ছোট্ট ইনফরমেশান দিতে চাই। আসলে আমার মতো যারা ছোট ইউটিউবার রয়েছে তারা হয়তো কেউ কাউকে সাবস্ক্রাইব করছো, আবার পরক্ষণেই আবার সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছ, মানে মানে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। আসলে তোমাদের নিজেদের ক্ষতি নিজেরাই করছো, এটা কি তোমরা জানো? আসলে যদি তুমি আনসাবস্ক্রাইব করে দাও কোনো একটা চ্যানেলকে, তাহলে সেই চ্যানেলের অবশ্যই ভিডিওটা তোমার কাছে পৌঁছবে না, এটা তো ঠিক আছে। কিন্তু তুমি কি এটা জানো যে তোমার ভিডিও, অর্থাৎ তোমার চ্যানেলের ভিডিও
তার কাছেও কোনোদিনও পৌঁছবে না যাকে তুমি আনসাবস্ক্রাইব করে দিয়েছো। সুতরাং নিজের ভুলটা নিজেই করো না। যদি সাবস্ক্রাইব করতে হয়, ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, না হলে একেবারেই করো না। তবে করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করো না, তাহলে নিজের ক্ষতি নিজেই করবে। আমি আজ রান্নাঘরে অনেক দিন বাদে ঢুকলাম। প্রথমত আমি সময় পাই না পড়ানোর জন্য, দ্বিতীয়ত মায়ের রান্না এতটাই সুস্বাদু যে রান্নাটা মাই করে, আমার রান্নাঘরে সেভাবে ঢোকা হয় না। তাছাড়া রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। কোন বাঙালি ঘরের মেয়ের বলো তো রান্নাঘর ভালো লাগে না? নিজের মতো করে একটু রান্না করা, নিজের মতো করে একটু খাওয়া দাওয়া করা, এটা তো সবাই চায়, তাই না? তার থেকেও বড় কথা, এখন ইউটিউবে আমি অনেক চ্যানেলে ঘুরে আসি, যে চ্যানেলগুলোতে দেখি দারুণ দারুণ রান্না হয়। সেই রান্নাগুলো যদি মনঃপুত হয় তাহলে সেই রান্নাগুলো কিন্তু আমি একবার হলেও ট্রাই করতে চাই।
চাই।
আমার মনে হয় আমার মতের সঙ্গে অনেকেরই এই মতটা মিলে যাবে যে কোনো রেসিপি দেখার পরে নিজের রান্নাঘরে এটা ট্রাই করবে। যদিও আমাদের পরিবারে আমরা পাঁচজন, কিন্তু আজকে আমাদের পরিবারের মেম্বার সংখ্যা চারজন। ঠাকুমা আছে, কিন্তু ঠাকুমা গেছেন পিসির বাড়িতে বেড়াতে।
কাজ
করতে করতে ঠাকুমাকে আজ খুব মিস করছিলাম। এতক্ষণে ঠাকুমা বাড়ি থাকলে সেই পুজো দিতে দিতে একবার বা দুবার হলেও এসে উকি দিত রান্নাঘরে।
তোমাদের
তোমাদের এবার মনে হতে পারে যে এ কাজ করতে করতে এত কার সঙ্গে বকবক করছে। আসলে পাশে থাকা একজন ভদ্রমহিলার সঙ্গে কথা বলছিলাম। উনি আসলে আমার এক স্টুডেন্টের গার্জিয়ান। উনি এসে আমার সঙ্গে কিছু দরকারি কথা বলছিলেন, তাই জন্য রান্না করতে করতে বা কাজ করতে করতে ওনার সঙ্গেও কিছু কথা বলে নিয়েছিলাম। এদিকে দেখো কিছু মাছ ভাজা হয়ে গিয়েছে আর কিছুটা ভাজা হচ্ছে। আর এই ভাজা হওয়ার সাথে সাথেই মাছের জন্য কিছু মশলা রেডি করছে মা। আমার শাশুড়ি মায়ের রান্না কিন্তু দারুণ, ওনার রান্নার হাত খুব ভালো, তাই ওনার প্রত্যেকটা রেসিপি আমার প্রচণ্ড ভালো লাগে। উনি যদি কোনো মাছ ভাজাও করে দেন আমার তাতেও যেন খুব বেশি ভালো লাগে। ওই যে হয় না যে মায়ের হাতের রান্না, কোথাও একটা সেখানেই আটকে যাই যে মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা। তো শাশুড়ি মা হোক তবুও তো মাই। আমি রান্না করতে করতে বা এই কাজগুলো করতে করতে আর এই ভিডিও বানাতে বানাতে আমি অনেকবার এই কথাটা ভেবেছি যে যারা রান্নার রেসিপিগুলো ভিডিও পোস্ট করে তারা কিভাবে মানে এত সহ্য তাদের ক্ষমতা যে তারা একবার ভিডিও করছে আবার কাজ করছে। যদিও বা তাদের জন্য অবশ্যই ক্যামেরাম্যান আলাদা থাকে, তবুও এত বিরক্ত মানে এই জিনিসটা তো বলার বাইরে, মানে ওরা প্রচণ্ড, সত্যি ওরা প্রচণ্ড খাটে এটার জন্য। তো এদিকে দেখতেই পাচ্ছ যে এটা ভোলা মাছের জন্য মশলা রেডি হয়ে গেছে। আমরা বাঙালি, তাই একটু কষিয়ে রসিয়ে খেতে বেশ একটু বেশি ভালোবাসি, কিন্তু এখন যা ওয়েদার, মানে এত গরম পড়েছে, তাতে প্রচণ্ড মশলা দিয়ে বা তেল মশলা খাওয়াটা কিন্তু আমাদের পেটের জন্য প্রচণ্ড ক্ষতিকর। তবে আমাদের বাড়িতে আগাগোড়াই আমি আসার পর থেকে দেখেছি অতটা মশলা দিয়ে বা তেল মশলা দিয়ে রান্না করা হয় না।
যে যদিও বা সেটার ক্রেডিট পুরোটাই আমার বরের, মানে আমার বর এই তেল মশলা এই যুক্ত খাবারগুলো বেশ ভালোবাসে না, ও খেতে চায় না এগুলো, সুতরাং আমাদের বাড়িতে এরকমটাই রান্না হয়। এখন মশলা কষিয়ে জল দিয়ে দিল মা, এবার এটাকে ফোটার পালা, তারপরেই মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। এখন মাছ তো হয়ে যাচ্ছে, এবার হবে মাছের মশলা করা। মাছের মশলা করতে কাঁচা লঙ্কা দিয়ে দিল, কটা শুকনো লঙ্কা দিয়ে দিল। আসলে শুকনো লঙ্কাটা কালার হওয়ার জন্য, আর এর থেকে বেশি কিছু নয়। এই শুকনো লঙ্কাটা যদি আমার বর দেখে তাহলে মাংস খাবে না। <laughs> যাই হোক, তো তারপরে দিল আদা, রসুন, পেঁয়াজ, মশলা করতে, মাংসের মশলা করতে যেগুলো লাগে আর কি। আর একবারে এই মশলাগুলো করতে এতটা বড় না এই মিক্সিটা, তো এই জন্য দুবারে করবে মা। আর সবগুলো মিক্সির এই বাটিগুলো আমি ঢুকিয়ে রেখেছি, কারণ এতগুলো কাজে লাগে না, শুধু শুধু নষ্ট করা বাইরে রেখে। তো মা এদিকে মশলাগুলো করে নিল, আমি আবার কিছু পেঁয়াজ কেটে নিলাম। মা বলে দিল যে শাকের জন্য তো পেঁয়াজ কাটা হয়নি, তো শাকের জন্য আবার পেঁয়াজ কাটলাম। এদিকে দেখো কিছু মশলা দিয়ে মা রেডি করে নিচ্ছে মাংস।
আর
বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে আবার মিক্সি করবে মা, কারণ ওটাতে একবারে হয়নি তাই জন্য। এখন এই মশলাতে দিল টমেটো, আরও কিছু পেঁয়াজ আর ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। তো এগুলো দিয়ে মা তো মিক্সি করে নিচ্ছে। আর এদিকে দেখো জলটা যেই ফুটে উঠেছে সেই মা মাছগুলো দিয়ে দিয়েছে। এদিকে আমাকে বলেছে যে ধনিয়া পাতা নিয়ে আসো ফ্রিজ থেকে। তো ধনিয়া পাতাগুলো নিয়ে আসতে তো আমি গেলাম। তারপর এই ধনিয়া পাতাটা আসলে হচ্ছে মাছে দেওয়া হবে, যখন মাছটা একটু কষা কষা হয়ে যাবে বা ঝোলটা একটু শুকিয়ে যাবে তখন মাছের ওপর দিয়ে এটা ছিটিয়ে দিলে বেশ ভালো খেতে লাগে।
এখন
তো দেখতেই পাচ্ছ মাংসের জন্য হচ্ছে মশলা রেডি। আর মশলা রেডি হয়ে যেতেই মা এগুলো দিয়ে বেশ সুন্দর মাখিয়ে নিল। আগের থেকেও একটু মাখিয়ে রেখেছিল, ওই নুন হলুদ এগুলো দিয়ে তেল দিয়ে সব মাখিয়ে রেখেছিল। এবার সমস্ত মশলা দিয়ে একবার মেরিনেট করে নিচ্ছে। আর এইদিকে যে মাছের জন্য ধনিয়া পাতাগুলো এনেছিলাম সেগুলো মা একটু রেডি করে ধুয়ে নিয়ে এই ধনিয়া পাতাগুলো মাছের মধ্যে দেবে। মা আসলে চাকু দিয়ে কিছু কাটে না, এই চাকু চপারগুলো আমার জন্য। তো মা বেসিক্যালি ওই বটি দিয়েই কাটে। মা দেখলাম আজকে বেশ সুন্দর চাকু দিয়ে ওইগুলো কেটেছে, পেরেছে, ভালো লাগলো। তো যাই হোক, দেখো এখন মাছটা প্রায় হয়ে এসেছে, এরই মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিল। আর এই যে পাট শাক এখানে ধুয়ে রেডি করে রেখেছে, এগুলো কুচিয়ে নিতে হবে শাকগুলো, তারপরে রেডি করে বসাতে হবে। আর এদিকে মাছ নামানো হয়ে গিয়েছে, তবুও একবার বাটিতে নামানোর পর মা বসালো একটু জলটা শুকিয়ে নেওয়ার জন্য। এবার আমি একটু যাই বরমশাইকে জ্বালানোর জন্য। ওদিকে জ্বালাতে গেছি, দেখি না অফিসে ফোনে কথা বলছে, জ্বালানো তো যাবে না, ল্যাপটপ নিয়ে বসে আছে, হয়তো কাজ শুরু করবে, তো এখন তো জ্বালানো যাবে না কিছুতেই। ঠিক আছে আবার পরে আসবো, কই বাত নেই। তো ওর দেখলাম ফোন টোন করছে, আমার তো কিছু করার নেই আর, ও কাজ বাজ শুরু করবে। চলো আমি আবার রান্নাঘরের দিকে একটু যাই, কারণ এখানে থেকে আমার মনে হলো কোনো লাভ নেই। রান্নাঘরের দিকে যেতেই দেখি মার তো মাছটা নামানো হয়ে গিয়েছে। মাছের কালারটা তো দেখেছো, কালারটা দেখে কি মনে হচ্ছে টেস্টি হবে না?
হুম, মার রান্না বলে কথা। যাই হোক, এখানে এবার মা আলু দিয়ে দিল। এটা মাংসের আলু, মাংসের আলুটা মা ভাজতে বললো আমায়। তো মাছ মাংসের আলুগুলো ভাজতে শুরু করে দিলাম। আচ্ছা, এই গরমে তোমরা একটা কথা বলো তো আমায়, যে কার কার জেলায় বা কার কার সেই অঞ্চলের মধ্যে কত ডিগ্রি করে তাপ বাড়ছে। একটা কথা বলি তোমাদের, যে এই যে গরমটা, এর থেকেও বেশি আমি এই গরম ফিল করেছিলাম যখন আমি দিল্লিতে ছিলাম। দিল্লিতে যখন ছিলাম তখন আমি অনুভব করতাম, যখন শীত ছিল তখন প্রচণ্ড শীত, আর যখন গরম ছিল তখন প্রচণ্ড গরম। যখন শীত ছিল তখন তো জলে ধরাই যেত না, সকালবেলা ঘুম থেকে উঠে জলে হাত দিলে মনে হতো হাতটাই কেটে যাচ্ছে। আর যখন তাপ অর্থাৎ গরমকাল, তখন তো প্রচণ্ড তাপ, মানে জাস্ট বাইরে বেরোনো যাবে না, প্রচণ্ড তাপ ছিল। তো মনে হতো দরজাটা একটুখানি খুললেই মনে হতো পুরো তাপটা যেন ঘরের ভেতর ছিটে আসছে, এত গরম ছিল। তার থেকে এখানে একটুখানি কম, তবুও এই গরমটাও এখন সহ্য হয়ে গিয়েছে তিন বছর থাকতে থাকতে বা দু বছর থাকতে থাকতে, দু দু না আড়াই বছর থাকতে থাকতে। সুতরাং এই গরমটাও এখন আর আমি সহ্য করতে পারছি না। তো তোমাদের কোন কোন অঞ্চলে বা কোন কোন জেলা থেকে তোমরা এই ভিডিওটা দেখে দেখছো, তো তোমরা আমাকে জানাও যে তোমাদের অঞ্চলে বা তোমাদের গ্রামে কত ডিগ্রি করে তাপমাত্রা চলছে এখন। দেখো এখন মা মাংসগুলো বসিয়ে দিল। এইবার মাংসটা হবে কষানো, যত কষা হবে তত মাংস টেস্টি হয়। যাই হোক, এটা মার কাছ থেকে আমি শুনলাম। তো মা এদিকে মাংস কষাচ্ছে, আর আমাদের রান্নাঘরের স্পেসটা একটু কম।
চান করিস? চান কি করিস তুমি? তুমি কি চান করিস বলো? তুমি কি চান করিস?
আর এই যে একজন আমাদের বাড়ির এমন একজন পার্সন যে ওর নিয়ম ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, মানে ও যদি একদিন সকালবেলা স্নান করে মানে বিশাল একটা পজিটিভনেস ওর মধ্যে দেখতে পাবে, আর তারপরে দুদিন পরেই দেখা যাবে ওর বেশ সকাল পেরিয়ে দুপুর গড়িয়ে যাচ্ছে, ওর স্নান করার নাম নেই। যেমন আজকে
জামার কালার আর ফ্রিজের কালার অনেকটা এক।
মাংসের অবস্থাটা একটু দেখে নাও, অনেকটা ফুটে গেছে। মা ওইদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছে, এই জলটা মাংসের মধ্যে যাবে। মায়ের বক্তব্য যে এই জলটা যদি গরম জলটা যদি মাংসে যায় তাহলে টেস্ট বাড়ে এবং সুন্দর কালারটাও আসে না। আমাদের বাড়ির ইনি, এনার হচ্ছে বাড়িতে থেকে বাড়ির একটাই কাজ, দুপুরবেলা হলে জল আনতে যাওয়া। যখন গমগমে রোদ উঠবে দুপুরবেলা, তখন ও সুন্দর করে জল নিয়ে আসতে যাবে। মানে যখন মানুষ বেরোয় না ঘর থেকে এত দুপুরবেলা এত রোদের মধ্যে, আর এই রোদের মধ্যে ও যাবে জল আনতে। তো জল আনার এই ভাবটা একটুখানি দেখো, ও কতবার মানে বাড়ির থেকে বেরোলে, তো শুধু জল আনতে নয়, বাড়ির থেকে বেরোলে ও কতবার শুধু প্রণাম করে, কেমনভাবে প্রণাম করে একটুখানি দেখো। মানে ও প্রণাম করা শেষ হয় না বাড়ি থেকে বেরোনোর জন্য। যদিও বা আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা, না হলে ভালো করে বুঝতে পারতে। ও বাড়ি থেকে বেরিয়ে গেল, আমি এদিকে গেটটা দিয়ে মায়ের কাছে আবার চলে গেলাম রান্নাঘরের দিকে। মা দেখি শাক কাটছে, এদিকে মাংসটা প্রায় হয়ে এসছে জল দেওয়ার মতো।
আলু দেবে, এখনও বাকি আছে আলু দিতে। মনে হচ্ছে এখনই চাই মায়ের কাছে এমনি করে কষা মাংসটা। অনেকদিন কষা মাংস খাইনি, ইচ্ছে করতো না কিছুদিন হলো, কিন্তু আজ আবার ইচ্ছে হচ্ছে কষা মাংস খাই। এদিকে আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম যাতে লেগে না যায় তলা থেকে। আজ যেহেতু মঙ্গলবার, আজ আমার রুটিনের সকালবেলা ছোটদের পড়ানো ছিল, আর আমি দুপুরবেলাটা একটু সময় পেলাম। আর দুপুরবেলাটা সময় পেতেই মায়ের সঙ্গে একটু কাজে নেমে পড়লাম। আর এদিকে দেখো ফ্রিজে এত দিনকার লাড্ডু রয়েছে, মিষ্টি রয়েছে, এগুলো কিছু খাওয়াই হয় না। একটা সময় হবে এগুলো নষ্ট হয়ে ফেলেই দিতে হবে, কারণ আমারও তেমন মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না। আর মা একটা জিনিস রাখলে তারপরে সেই জিনিসটা যেন ভুলেই যায়। যাই হোক, এদিকে ভাত চাপিয়ে দিয়েছে মা, আর এদিকে মাংসের জল দিয়ে দেওয়ার আগেই আমাকে একটু মাংস কষা দিয়ে রাখলো মা, আর মা নিজেও একটু খেয়ে নিল। তারপরে আমি এদিকে পটলের চোকলা ছাড়াতে লেগে গেলাম। মাকে একটু দেখালাম ঠিকঠাক হচ্ছে নাকি দেখো, কারণ মা বলল সম্পূর্ণ চোকলাটা যেন না ছাড়াই, মাঝখানে মাঝখানে যেন একটু চোকলা রাখি, না হলে নাকি পটল ভাজা নেতিয়ে যায়। যাই হোক, মায়ের ডিস্ট্রাকশান অনুযায়ী আমি কাজ শুরু করে দিলাম। বেশ আমি মাসিতেই আছি, একটু দেখতেই পাচ্ছ, কারণ আমার রান্নাঘরে আসতে বেশ ভালোই লাগে, যদি একটু পারমিশন পাই তো ভালোই লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটাই যে আমাদের হয়তো বাঙালিদের সব মেয়েদেরই, বাঙালিদের কেন বলবো, সব মেয়েদেরই একটা সংসার বাঁধার বা সংসার করার, রান্নাঘর, আমার সংসার, এই জিনিসগুলো একটা আলাদাই একটা অনুভূতি। তো এই জায়গাটা পেলে বেশ ভালোই লাগে। দেখো মা এদিকে গরম মশলা দিয়ে মাংসটা বেশ নামানোর মতোই হয়ে গিয়েছে। আর এদিকে আমার বরমশাই কী করছে, মাটির একটা পাত্র নিয়ে এসেছিলো, যে পাত্রটা থেকে ডিসপেন্সার বলা চলে এটা, জল রাখলে জলটা বেশ ঠান্ডা থাকে গরমকালে। যদিও বা ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজের জল আমরা তেমন কেউই খাই না, ফ্রিজের জল তেমন একটা ভালো লাগে না।
লাগে না।
যেতেই দেখি মা সকালবেলা যে পুজো দিয়েছিল সেই প্রসাদটা এখনও রয়েই গেছে, তো আমি দেখেই নিয়ে আসলাম। কলাটা তেমন কেউই খায় না, তাই কলাটা আমি খেয়ে নিলাম।
না, আমি কলা খেয়ে নিলাম, তুমি বেদানাটা খেয়ে নাও। এখনো হলো না জল দেওয়া?
ও মাটির এই ডিসপেন্সারটার মধ্যে জল দিচ্ছিলো। আসলে এই ভেজা গামছা জড়িয়ে রাখলে তাহলে জলটা বেশ ঠান্ডা থাকে, তাই ও বেশ সুন্দর নিয়ম করে প্রত্যেক দিন এটাকে গামছা ভিজিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে জড়ায় এর মধ্যে, তাহলে বেশ এই জলটা ঠান্ডা থাকে।
তাহলে বলে দিই এবার জলটা দাও, বলে দিই।
দেখো এর মধ্যে আবার জলও দিয়ে দিচ্ছে, বেশ ভদ্র ছেলে বলা চলে। হুম, ওর মনে হয় কিচ্ছু করে না, এইটাই করছে। আর ওই দিনের বেলা ওইটুকু জলই আনতে যায়, তাছাড়া সবই ওর হাতের কাছে নিয়ে যা যেতে হয়, জলটা পর্যন্ত নিজে হাতে খায় না। বেশ যাই হোক, এই ফলটা অর্থাৎ এই বেদানাটা তো খেয়ে নিল প্রসাদটা। তার মধ্যে মা রান্না করে মাছটা রান্না করে তারপরে ও সমস্ত বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছে, মানে আলাদা আলাদা করে রাখছে কার কোনটা বাটি। যাই হোক, এরপর বেদানাটা কিছুটা আমার জন্য রাখলো আবার প্রসাদ, আমি সেটা আবার সম্পন্ন করলাম খেয়ে। আমার আগের যারা ভিডিও দেখেছো তারা তো জানোই বাড়িতে আমাদের মন্দির রয়েছে, মা মনসার মন্দির। সেই মন্দিরে নিয়ম করে সকাল দুপুর সন্ধে রাত্রে পুজো দেওয়া হয়, সেই প্রসাদই আমি খাচ্ছিলাম মায়ের। তো যাই হোক, এদিকে দেখো মা আবার আমের চাটনি বসিয়ে দিয়েছে, আমের চাটনি এদিকে ফুটে যাচ্ছে। আর আমি এদিকে দেখলাম শশা নিয়ে এসছে কিনা বাজার থেকে, কারণ আমাদের কোনো মাংস হলেই শশা মাস্ট, মানে আসতেই হবে শশাকে, কারণ স্যালাডে যদি শশা না থাকে তাহলে মাংসটা ঠিক জমে না। যাই হোক, সম্পূর্ণ সমস্ত রান্না হয়ে গেল। তোমাদের পুরোটা দেখিয়ে দিই যে কী কী রান্না হয়েছে। এদিকে আছে মাংস, পটল ভাজা, তারপর আছে পাট শাক, চাটনি তো দেখলেই, আর আছে আম দিয়ে ডাল, ভোলা মাছ, মানে এটা ঝাল হয়েছে আর কি, সর্ষে দিয়ে ঝাল হয়েছে, আর হয়েছে যেটা তোমরা এতক্ষণ দেখলে মুরগির মাংস। সমস্ত রান্না কমপ্লিট করতে প্রায় বেজেছে এখন দুপুর একটা পনেরো, একটা পনেরোর মধ্যে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বসানো হয়েছিল সাড়ে এগারোটা, সাড়ে এগারোটায় বসানো হয়েছিল, আর দুপুর একটা পনেরোতে সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখো মাংসটাও মা আলাদা করে বেড়ে রেখেছে, এদিকে ভাত হয়েছে, সমস্তটাই তোমাদের দেখিয়ে দিলাম। মা বাটিতে বাটিতে করে বেড়েও রেখেছে। আমি এবার কাটবো স্যালাডটা, যেটা আমার সব থেকে প্রিয় জিনিস। স্যালাডে কাটবো কেবল পেঁয়াজ আর শসা। তো কে কে স্যালাড খেতে ভালোবাসো বলো তো? আমার কিন্তু মাংসের সঙ্গে স্যালাড লাগবেই, এটা একদম লাগবেই মানে লাগবেই। যাই হোক, আমি এদিকে শসা আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর তোমরা আমাকে বলো তো, সম্পূর্ণ রান্নাটা দেখার পরে তোমাদের কি মনে হলো? অন্তত কালার দেখে তো বলো, খেতে না পারছো কালার দেখেও কিন্তু বোঝা যায় যে রান্নাটা কেমন হলো।
কিন্তু
যাই হোক, তোমরা তো আমাকে জানাতে থাকো। এরই মধ্যে আমার শসা আর পেঁয়াজ কাটা হয়ে গেল, স্যালাড কাটাটা হয়ে গেল, কেবল লাঞ্চ করাটা আমাদের বাকি। লাঞ্চ করলেই এত খাটনির ফল সফল। আমরা এবার লাঞ্চ করতে যাচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।